একটা মোটর সাইকেলে আমাদের একজন এম এল এর পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধজকে ঢুকতে দেবে না গাড়িতে শ্রী রামচন্দ্রের ধ্বজ লাগানোকে কেন্দ্র করে বিধানসভায় উত্তেজনা নমস্কার বন্ধুরা আমার নাম সুপ্রজ্যোতি সরকার শ্রীরামচন্দ্রের ছবি সম্মিলিত ধ্বজ নিয়ে বিধানসভা চত্বরে ঢুকতে বাধা দেওয়ায় তেরে গেলেন শুভেন্দু কোন আজীব রাজ্যে আমরা বাস করছি একবার ভাবুন গাড়িতে শ্রী রামচন্দ্রের পতাকা লাগানো যাবে না দেখুন সেই ভিডিও चलो <laughs>

ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার পিয়ে ওর জয়শ্রীরামের পতাকা ছিল মোটর সাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি আমি তারা করে গেছি পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছি ইসলাম পে

আমি আমার সাপোর্টার ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকবে এছাড়া কোনো রাস্তা নেই ও চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলত আর ওকে ঘর ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ